কত মায়া, আমার আঙ্গুলগুলো খিলাল কইরা দেয়, কত মায়া। নাকের মধ্যে তুলা দেয়, কত মায়া। নাক দিয়া যেন ভিতরে পানি না ঢুকে, নাকের ভিতরে তুলা দেয়, কত মায়া। কানের ভিতরে তুলা দেয়, কানের ভিতরে যেন পানি না দেয়, কত মায়া। আর পেটের মধ্যে চাপ দিয়া পায়খানা বের হলে টিস্যু দিয়া পরিষ্কার কইরা সুন্দর করে গোসল করায়, কত মায়া। মায়া রে মায়া, একদম সুন্দর কাফনের কাপড়, সেলাইবিহীন কাপড় দিয়া আমি পাঞ্জাবি পরলাম, দুইটা পকেট আছে, কিন্তু ওই পান ওই কাফনের কাপড়ে পাঞ্জাবি কাটা হয়, কিন্তু ওই পাঞ্জাবিতে কোনো পকেট নাই। বুঝতে হবে মানুষ দুনিয়াতে আসার পরে ছিল এইরকম, যাওয়ার সময় দুইটা হাত বিছাইয়া চলে যায়। এই কবরে কালকে যদি মারা যান, দুই লক্ষ বছর পরে যদি কিয়ামত হয়, দুই লক্ষ বছর এই কবরে পড়ে থাকতে হবে। এমন একটা সময় আসবে কবরের কোনো চিহ্ন থাকবে না, আমার নামটা আস্তে আস্তে করে মুছে যাবে। কিন্তু কেমনে কবরে একলা একলা থাকবেন? মায়া লাগেনি রে মায়া। দিন যায় রাত যায়, আমার নবী আপনার নবী বলে বেনামাজি হইয়া কবরে গেলে অবস্থা ভয়াবহ হবে। বেনামাজি হইয়া কবরে গেলে ডান পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে যাবে। ডান পাশের মাটি এমন একটা বাড়ি মারবো, হাড্ডিগুলা ভাঙ্গা ডান পাশ থেকে বাম হাতে চলে যাবে। বাম পাশের হাড্ডিগুলা এমন একটা চাপ মারবে, ওই হাড্ডিগুলা ডান পাশের হাড্ডির ভিতরে। আল্লাহ আকবার কর না কেন? বান্দা বলবে, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, আর সহ্য হয় না, তাড়াতাড়ি একবার দুনিয়াতে পাঠাও। আগে যদি জানতাম এইভাবে বেনামাজি হইয়া কবরে আসলে কবরের মাটি এমন আচরণ করবে, জিন্দিগি তুই এই মাটির উপরে চলাফেরা কইরা আমরা নামাজ ছাড়তাম না। কথা বলেন ঠিক না? সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতা গরম জলে শোয়ায়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে বড়ই পাতা গরম জলে শোয়ায়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। সবাই সাজিয়ে গুজিয়ে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাফন আমায় পরাই দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। এই হাড্ডিগুলো কবরে ভাসতেছে, কিন্তু মানুষটা বলতে পারতেছে না কবরের পানিটা শুকাও। এই কবরের পাশে আরেকটা কবর, কিন্তু এই কবরের মানুষ কান্না করলে পাশের বাড়ির কান্নার আওয়াজ শোনে না। এই কবরের মানুষটা কষ্টে, ওই কবরের মানুষটা সুখে। সুখের বাগ দেয় না, কষ্টের বাগ নেয় না। বাস বোঝেননি আপনারা? আমি বোঝাইতে চাইতেছি দুইটা কবর পাশাপাশি, সুখের বাগ দেয় না, কষ্টের বাগ নেয় না। তার মানে বোঝা গেল এই পৃথিবীর মানুষ বড় নিষ্ঠুর। মারা গেলে সম্পদের ভাগ নেয়, টাকার ভাগ নেয়, কিন্তু মরণের সময় যে কত কষ্ট, এই কষ্টের ভাগ পৃথিবীর কেউ নেয় না। কবরের ভিতরে যে কষ্ট, এই কষ্টের ভাগ ওই দুনিয়ার মানুষ যারা জীবিত থাকে তারা নেই না। বিশাল বড় মাঠ, রাতের বেলা ওয়াজ হবে, ইচ্ছা করলে আমাকে লাইটটা দিলে চলতো, কিন্তু আপনাদেরকে লাইটটা দিয়ে মাঠটা আলোকিত করে দেওয়া হয়েছে। সুন্দর আলো জ্বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার তাদের অভিভাবক হলাম আমি আল্লাহ। আমি আল্লাহ যখন অভিভাবক হয়ে যাব, দুনিয়ার লাইট লাগবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসব। হেদায়েতের মালিককে আরো জোরে বলে, হেদায়েতের মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের মালিক। এই জন্য যুবক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, দুইটা কোয়ালিটি যেই মানুষের মাঝে থাকবে, এই মানুষটার জন্য আল্লাহ জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ইমানদার, যারা নেক আমল করে, এদের জন্য আমার আল্লাহ জান্নাতের অফার দিয়েছেন। এ আমার যুবক ভাইয়েরা, জান্নাতের অর্ডার অফার দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা ইমানদার, ইমানদার কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ইমানদারদের জন্য জান্নাতের শুভ সংবাদ দিলাম, আর যারা নেক আমল করে আমি তাদের জন্য জান্নাতের শুভ সংবাদ দিলাম, যেই জান্নাতের নিচ দিয়া নহরগুলা প্রবাহিত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এখন ইমানদারের দাম কম না বেশি? ইমানদারে কি মরণের ডরায়? আজরাইল যখন ইমানদারের কাছে আসে, রঘুরামপুরের দরজার মধ্যে দাঁড়াইয়া আজরাইল সরাসরি ইমানদারকে সালাম দেয়। কি দেয়? সালাম দেয়। আন্দারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা, ঠিক কিনা? আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ের উপর পারের বোঝা। মসজিদের খাটের কথা মনে আসেনি? আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা, আল্লাহর রাসূল মুর্শিদি ভুজা, আল্লাহর রাসূল মুর্শিদি বোঝা, পাগল মনের দান্দা গো ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা, ঠিক কিনা? এ বন্ধুরি, ও রঘুরামপুরের বাবা, ওয়াজ শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ইমানদার আর নেক আমল ছাড়া দুনিয়ার যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত। দুনিয়া তো ক্ষতিগ্রস্ত, আখিরাত তো ক্ষতিগ্রস্ত। কন্ডিশন কি? কেন আল্লাহ ক্ষতিগ্রস্ত? আল্লাহ বলেন তাদের ঈমান নাই আর আমল নাই। ঈমান আমল ছাড়া মানুষগুলা পদে পদে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? এ আমার যুবক ভাইয়েরা, এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলে দিয়েছেন, একটা মানুষের সামনে যখন আজরাইল আসে, রুহুটারে ধরে, জীবন্ত বকরি গায়ে থেকে চামড়া তুললে বকরি যেমন কষ্ট হবে, এর চাইতে বেশি কষ্ট হবে আজরাইল যখন তার রুহুটারে বের করে নিয়ে যাবে। আপনারা জবান খুলে বলেন, হায়াতের মালিককে। মিনহা, সবাই কন না, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কবরে যাওয়ার সময় মাটিগুলা মুষ্টি করে করে দেয়, এক মুষ্টি মাটি নিয়ে পরে মিনহা খলাকনাকুম, আরেক মুষ্টি মাটি নিয়ে বলে ওয়া ফিহা নুঈদুকুম, আরেক মুষ্টি মাটি নিয়ে বলে ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এইভাবে মাটি নিয়ে পড়ে আপনাকে আমাকে এমন ভাবে মাটি দেয়। কিন্তু মনে রাখবেন, আজকে আমি যার কবরে মাটি দিয়ে আসলাম, কালকে আমার পালা আছে না নাই? মানুষগুলা লাশ হইয়া যখন শুইয়া যায়, ও যুবক লড়তে পারে না। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, একটা মানুষ যদি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় বিশ বার মরণের কথা খেয়াল করে, ওই দিন যদি লোকটা মারা যায়, আমার আল্লাহ তার মরণটাকে শহীদের খাতায় লিখে দেয়। লস আছে? আরো জোরে, লস আছে? এই মাটিতে আপনাকে দাফন করা হবে। আমার দাদাকে বিদায়ের যে আনুষ্ঠানিকতা, আমার আনুষ্ঠানিকতা বাকি। আমার দাদাকে বিদায় দেওয়ার আনুষ্ঠানিকতা যেমন হয়েছে, আমার আনুষ্ঠানিকতা এমনই হবে। কথা বলেন ঠিক কিনা? এক নম্বর আনুষ্ঠানিকতা, মরণের সময় মরার পরে মাইক দিয়ে এলান হবে। দুই নম্বর আনুষ্ঠানিকতা, যাত্রা পরের বাজার থেকে কাপড়ের কাপড় চলে আসবে। তিন নম্বর আনুষ্ঠানিকতা, মসজিদের খাট আমার বাড়ির মধ্যে চলে আসবে। চার নম্বর আনুষ্ঠানিকতা, আমার জন্য বড়ই পাতার গরম জল দিয়ে আমাকে গোসল দেওয়ানো হবে। ছয় নম্বর আনুষ্ঠানিকতা, আমার লাশটাকে কাফন বাইন্ডিং করে খাটের মধ্যে তোলা হবে। এক কথা কোন ঠিক কিনা বলেন? সাত নম্বর গেল। আট নম্বর আনুষ্ঠানিকতা, মানুষগুলো লাইন ধরে ধরে আমাকে বিদায় দেওয়ার জন্য দাঁড়ায়া যাইব। নয় নম্বর আনুষ্ঠানিকতা, কবরের মধ্যে আমার নামায়া দিব। দশ নম্বর আনুষ্ঠানিকতা, আমার লাশের উপরে সানিগুলা দিবে, মাটিগুলা দিয়া বিদায় হয়ে চলে আসবে। দাদারে বিদায় দেওয়ার জন্য যে আনুষ্ঠানিকতা ছিল, আমার আনুষ্ঠানিকতা এইভাবে শুরু হবে। গরম পানির জল করবে, গরম পানিটা দিয়ে আমাকে গোসল করানো হবে, কিন্তু বেশি গরম দিবে না, চামড়ায় যেন গরম না লাগে। অথচ তখন আমার অনুভূতি নাই, আমার ভিতরে রুহ থাকলে আমার অনুভূতি হতো। এরপর দুনিয়ার মানুষ আমাকে কত মায়া করে, মায়া রে মায়া, কত মায়া, আমার আঙ্গুলগুলো খিলাল কইরা দেয়, কত মায়া, নাকের মধ্যে তুলা দেয়, কত মায়া, নাক দিয়া যেন ভিতরে পানি না ঢুকে, নাকের ভিতরে তুলা দেয়, কত মায়া, কানের ভিতরে তুলা দেয়, কানের ভিতরে যেন পানি না দেয়, কত মায়া। আর পেটের মধ্যে চাপ দিয়া পায়খানা বের হলে টিস্যু দিয়া পরিষ্কার কইরা সুন্দর করে গোসল করায়, কত মায়া। মায়া রে মায়া, একদম সুন্দর কাফনের কাপড়, সেলাইবিহীন কাপড় দিয়া আমি পাঞ্জাবি পরলাম, দুইটা পকেট আছে, কিন্তু ওই পান ওই কাফনের কাপড়ে পাঞ্জাবি কাটা হয়, কিন্তু ওই পাঞ্জাবিতে কোনো পকেট নাই। বুঝতে হবে মানুষ দুনিয়াতে আসার পরে ছিল এইরকম, যাওয়ার সময় দুইটা হাত বিছাইয়া চলে যায়। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতা গরম জলে শোয়ায়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শোয়ায়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। সবাই সাজিয়ে গুজিয়ে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাফন আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাইরে মুরাদনগরের রঘুরামপুরের বন্ধু, এখন আপনারা জবান খুলে বলুন, আমাদের আসল ঘরের নাম কি? বিল্ডিং না কবর? এই কবরে কালকে যদি মারা যান, দুই লক্ষ বছর পরে যদি কিয়ামত হয়, দুই লক্ষ বছর এই কবরে পড়ে থাকতে হবে। এমন একটা সময় আসবে কবরের কোনো চিহ্ন থাকবে না, আমার নামটা আস্তে আস্তে করে মুছে যাবে। কিন্তু কেমনে কবরে একলা একলা থাকবেন? মায়া লাগেনি রে মায়া। দিন যায় রাত যায়। আমার নবী আপনার নবী বলে বেনামাজি হইয়া কবরে গেলে অবস্থা ভয়াবহ হবে। বেনামাজি হইয়া কবরে গেলে ডান পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে যাবে। ডান পাশের মাটি এমন একটা বাড়ি মারবো, হাড্ডিগুলা ভাঙ্গা ডান পাশ থেকে বাম হাতে চলে যাবে। বাম পাশের হাড্ডিগুলা এমন একটা চাপ মারবে, ওই হাড্ডিগুলা ডান পাশের হাড্ডির ভিতরে। আল্লাহু আকবার কর না কেন? বান্দা বলবে, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, আর সহ্য হয় না, তাড়াতাড়ি একবার দুনিয়াতে পাঠাও। আগে যদি জানতাম এইভাবে বেনামাজি হইয়া কবরে আসলে কবরের মাটি এমন আচরণ করবে, জিন্দিগি তুই এই মাটির উপরে চলাফেরা কইরা আমরা নামাজ ছাড়তাম না। কথা বলেন ঠিক না? আল্লাহ বলবেন না, কাজ হবে না। জীবন বারবার, মরণ একবার। আর দুনিয়ায় যাওয়া হবে না। আল্লাহ বলছেন সুম্মা ইলাইহি তুরজাউন। তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছিলাম, আমি আল্লাহ নিয়ে আসছি, আর যাওয়ার সুযোগ। যুবক, এই যুবক, তোমাকে বলছি, হাসতে হাসতে নিজের মূল্যবান সময় নষ্ট করতেছ। এখন চিপা চাপা দিয়া যে দূর দিয়ে হাঁটো, একদিন সময় আসবে ইচ্ছা করলো পাটা ঠিক মতো ফালাইতে পারবা না। এমন একটা সময় আসবে ইচ্ছা করলেই তুমি কাছের জিনিসটা ভালো করে দেখবা না। এমন একটা সময় আসবে ইচ্ছে করলেই তুমি শুদ্ধ করে এই জবান দিয়ে তেলাওয়াতটা করতে পারবা না। এমন একটা সময় আসবে ইচ্ছে করলেই তুমি তোমার শক্তি নিয়ে দৌড়তে পারবা না। এই জন্য এখনই সময়। এই জন্য যৌবনকালের নামাজ আর বার্ধক্যকালের নামাজ অনেক পার্থক্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, হাসতে হাসতে সময় নষ্ট করে দিও না। কবরের মাটি জোয়ান বুড়া চিনে না, চাপা মারতে ভুল করতো না। এমন চাপা মারবে কবরের মানুষ, এমন চিৎকার মারবে, এই কবরের কান্নার আওয়াজ যদি পৃথিবীর কোনো মানুষের কানের মধ্যে লাগতো, ওই মানুষের কানটা ফেটে রক্তক্ষরণ হতে হতে মানুষটা মারা যেত। কিন্তু তার কান্নার আওয়াজ কেউ শুনবে না। আল্লাহ আকবার বলবেন না?
দুই নম্বর বেনামাজির কবর আযাব হলো ওই কবরের ভিতরে জাহান্নামের হাওয়া ঢুকায় দেওয়া হবে। এই জাহান্নামের হাওয়াটা দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম। বাঁচাও, ফায়ার সার্ভিস নাই, বাঁচাও, কোনো মানুষ পানি নিয়ে যাবে না। কবরের ভিতরে বৃষ্টির পানি ঢুইকা গলা পর্যন্ত হয়ে গেল, কিন্তু রুহের উপরে যে আযাব হবে বাঁচার কোনো রাস্তা নেই। তিন নম্বর, কবরের ভিতরে সর্প ঢুকে দেওয়া হবে। সাপটার লম্বা হবে চারশত পঞ্চাশ কিলোমিটার। আল্লাহ আকবার বলবেন না? এই সাপটা এমন ভাবে সুবল দিবে, আপনার কান্নার আওয়াজ, এই কষ্টের ভাগ আপনার সন্তান নিবে না।